আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে শুক্রবার, বাসায় আছি, তাই ভাবলাম আপনাদের মাঝে একটা ব্লগ শেয়ার করি। তো আমার ব্লগগুলো হচ্ছে খুব ছোট ছোট থাকে, আর হচ্ছে কি নিয়ে ব্লগ করব খুঁজে পাই না, যার জন্য হচ্ছে মূলত মানে যতটুকু পারি আপনাদের সাথে কথা বলি। তো এই যে রান্না বান্না সেরে, এখনও রান্না বান্না পুরোপুরি শেষ হয় নাই, রাতে রান্না করব। এখন শুধু কোনো একটা কিছু রান্না করলাম খাওয়ার জন্য, কারণ হচ্ছে সকালবেলা ঘুম থেকে দেরিতে উঠছি, আর তার মধ্যে হচ্ছে আজকে রান্না করেছি হচ্ছে গরুর পায়া, যেটা অনেক কষ্ট রান্না করা, আর হচ্ছে পরিষ্কার করা অনেক কষ্ট। তো এগুলো করতে করতে আমার অনেক সময় লেগেছে। আর এদিকে হচ্ছে বাজে এখন প্রায় 3টার কাছাকাছি, তাই গোসল করে খিদা লেগে গেছিলো, খাওয়ার জন্য তাড়াতাড়ি করে গোসল করে চলে আসলাম। তো এই যে এটা হচ্ছে আমার বেডরুম। আপনাদের মাঝে আমার মানে বাসার ভিডিও শেয়ার করা হয় নাই। তো এই যে আমার বেডরুম, আর এদিকে হচ্ছে আমার প্রচুর বিছানা। এটা একটা ছোট টেবিলের উপর হচ্ছে কাঁথা দিয়ে রাখছি, কারণ হচ্ছে একটু একটু নরম হয় যাতে বিছানাটা। এখানে হচ্ছে আমার পুত্র শুয়ে থাকে সবসময়, ওই জানালা দিয়ে হচ্ছে দেখে। আর এই যে আমার বিছানায় আমি শুয়ে থাকি। আর এদিকে হচ্ছে আমার ড্রেসিং টেবিল।
এদিকে হচ্ছে আমার ওয়ার্ড্রোব আছে একটা ছোট্ট, যেটাতে আমার কাপড় চোপড় রাখি। আর একটা টিভি আছে, আর আমার অবসর সময়টা এই টিভি দেখে কাটে। তো আপাতত আমার ডিশ মানে আমি হচ্ছে আকাশ কিনেছি টিভি দেখার জন্য। ডিসের লাইন ব্যবহার করা অনেক ঝামেলা, যার জন্য নিজেই একটা আকাশ ডিশ কিনে রেখেছি। তো এই যে কিছুদিন আগে বজ্রপাত হলো, আপনাদের মাঝে শেয়ার করলাম ভিডিওটা। বজ্রপাতে হচ্ছে আকাশের লাইনটা ঠিক করতে পারছি, বাট আমার টিভিটা এখনও ঠিক করতে পারি না, কারণ মিস্ত্রিও খুঁজে পাচ্ছি না। আর হচ্ছে টিভিটা হচ্ছে নিয়ে যেতে হবে, আর মোটামুটি একটু বড় টিভি, 42 ইঞ্চি, যার জন্য হচ্ছে আমার নিয়ে যাওয়া কষ্টসাধ্য হয়ে গেছে। এখন পর্যন্ত আমি টিভিটা ঠিক করতে পারি নাই, তো ইনশাল্লাহ ঠিক করে ফেলবো। তো আপনাদের মাঝে আমার ভিডিওগুলো শেয়ার করি, কেমন লাগে অবশ্যই জানাবেন, আর পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে আমার বাসায় হচ্ছে, বাসায় ওঠার পর জানালা পর্দা কেনা হয়েছিল না, আগের পুরোনো পর্দাগুলো ব্যবহার করেছিলাম। এই যে নতুন পর্দা কিনে ফেলছি। পর্দাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার বাসাটা কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। তো সে আমার বেডরুমের পুরো ভিউ, বেশি কিছু নেই আমার বাসায়, আমি হচ্ছে একলা থাকি, আপনারা সবাই জানেন, যার জন্য হচ্ছে আমার ছোট্টখাট্ট একটা সিম্পল একটা সংসার, একদম ছোটোখাটো একটা সংসার আমার। এই যে এটা হচ্ছে আমার প্রচুর চিরুনি, প্রচুরকে ওখানে এনে দিই, এই চিরুনিটা দিয়ে এখানেই রাখছি, কারণ হাতের কাছে সবসময় লাগে। ও আমার কাছে আসলে ওকে আমি ওখানটা এনে দেই। আর এই যে দুষ্টু পাখি চলে আসছে, আমাদের দুষ্টু পাখি ছোট্ট মুট্টু। এই যে আমার দুষ্টু পাখি চলে আসছে, বারান্দায় ঘুরু ঘুরু করছিল তখন। এই দুষ্টু, কোথায় গেছিলা? কোথায় গিয়েছিলা? ভয় পেয়েছো কেন? ভয় পেয়েছো কেন? তো এই যে আমার বাসা, বলেছিলাম ডুপ্লেক্স, ছোট্টখাট্ট গরিবের ডুপ্লেক্স। এই যে সেই ডুপ্লেক্স বাসার হচ্ছে সিঁড়ি। আর এটা এই যে আমার বেডরুম বানিয়েছি এটাকে, মানে এটা বেডরুমই। ওনারা বাসাটা একটু হচ্ছে মানে ভালো করে ডিজাইন করতে পারে নাই, যার জন্য এই যে মাঝখানের যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালটা হচ্ছে ছোট করে রাখছে, কেমন একটা মানে একটু অড অড লাগে। তো যাই হোক, যতটুকুই করেছে আমার জন্য চলে যায়। কে দেখছো তুমি? ওই যে ওখানে হচ্ছে একটা টিকটিকি দেখছে, আর টিকটিকিটাকে ধরার জন্য ম্যাঁ ম্যাঁ করতেছে। তো এই যে আমার নিচতলায় হচ্ছে, চলো পুচু আসো নিচে যাই আমরা, চলো নিচে যাই। এই যে সিঁড়ি দিয়ে নিচে যাচ্ছি, আর এই যে এটা দরজাটা দিয়ে হচ্ছে বাইরে বের হই। আর এই রুমে হচ্ছে আমার কোনো কিছু নাই, কারণ জানেনই আমি একলা থাকি, ছোট্টখাট্ট সংসার, এখন পর্যন্ত কিছু করে উঠতে পারি নাই। এটা হচ্ছে আপাতত আমার প্রচুর রুম, এখানে আমার প্রচুর ঘুমায়। এই যে প্রচুর বাসা। আর এই যে ও হচ্ছে এখানে পটি করে, এটা এখানে রেখে দিছি। আর এই বস্তাটা দেখতে পাচ্ছেন, এই বস্তার মধ্যে হচ্ছে কাঠের গুঁড়া। আমি ছাদে রান্না করি, সেই রান্নার জন্য কাঠের গুঁড়া এনে রাখছিলাম। আর যেহেতু হচ্ছে রুমটা একদম পড়ে আছে, স্টোর হিসাবে ব্যবহার করতেছি। এখানে আমার জুতা রাখার একটা র্যাক আছে, আর একটা ময়লা কাপড় রাখার জন্য একটা ঝুড়ি ছিল। স্টোর রুম হিসাবে এটা আমি ব্যবহার করছি। তো ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু করে ফেলবো। তো এই যে আমার নিচতলাটা, এই যে এটা হচ্ছে দরজা বাইরে যাওয়ার জন্য, এটা দিয়ে একদম বাইরে চলে যাওয়া হয়। তো চলুন এখন উপরে যাই, রান্নাঘরটা এখনো ভালো করে গোছানো হয় নাই। এই দুষ্ট, কি করছো বাবা? চলো উপরে যাই আমরা, আসো বাবা, চলো চলো, যাও যাও, হ্যাঁ এই তো। তো এই যে আমার বেডরুম, নিচ থেকে এসে তারপর হচ্ছে ডান পাশে বা পাশে হচ্ছে আমার রান্নাঘর। এই যে এটা হচ্ছে আমার প্রচুর খাবার দেই এখানে, এটাতে। এটা হচ্ছে ওয়াশরুম। তারপর এখানে আমি ফ্রিজ রেখেছি, লাইটটা অন করে দিলাম। তো এই যে আমার রান্নাঘরটা কিন্তু মানে এটা ডাইনিং রুম, বড় একটা রুম আর কি, রান্নাঘর সহ সব কিছু আছে। তো এই যে ছোট্টখাটো রুমে তেমন কিছু গোছানো হয় নাই আমার। শাক রান্না করব, এটা রাত্রের জন্য রাখলাম। আর এখন ভাত রান্না করেছি, তরকারি রান্না করেছি, আর সব এলোমেলো হয়েছে, তো সব কিছু আর দেখালাম না। তো এই যে ছোট্টখাট্ট একটা ডুপ্লেক্স বাড়ি।
তারপরে হচ্ছে এই যে ছাদ, রান্নাঘর থেকে বের হয়ে হচ্ছে এই যে সব কিছু আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন একটু খেয়ে
তো খেয়ে তারপর হচ্ছে একটু রেস্ট নিব, আর তারপর পুচুকে নিয়ে ছাদে সময় দিব পুচুকে। তো যেহেতু শুক্রবার, পুচুকে এই সময় দিতে হবে আমার, কারণ ওকে তেমন সময় দেওয়া হয় না। অফিস থেকে এসে হচ্ছে রেস্ট নিয়ে রান্না বান্না করি, ও হচ্ছে ওর মতো করে ঘোরাঘুরি করে। তো শুক্রবার আসলে সেই সময়টা শুধু আমার প্রচুর জন্যই দিই, যতটুকু সময় পাই। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।